হ্যালো গাইস, আজ আমরা দেখব কিভাবে Facebook page profile name change করতে হয় এবং এক মিনিটের ভেতরেই আপনি চেঞ্জ করতে পারবেন। তাহলে শুরু করা যাক ভিডিওটা।
প্রথমে যেতে হবে প্রোফাইলে, তারপরে নিচে গিয়ে
সেটিং অ্যান্ড প্রাইভেসি,
আবারও সেটিংস ক্লিক করে নিচে যেতে হবে।
নিচে গিয়ে পেজ সেট আপে ক্লিক করতে হবে।
পেজ সেট আপ, এখানে নেম চেঞ্জ করার জায়গা পেয়ে যাবে। এই যে এক্ষুনি এই নামটা আমি চেঞ্জ করব। চেঞ্জ রিভিউ চেঞ্জে ক্লিক করলাম, সাবমিট টু অ্যাপ্রুভাল, পেজের নেম চেঞ্জ হয়ে গেছে, এখানে দেখাচ্ছে। এক্ষুনি চেক করে নেব। প্রোফাইলে যাব, দেখুন পেজের নেমটা চেঞ্জ হয়ে গেল। এই ছিল আজকের ভিডিও।